হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের জন্য নতুন আরেকটি ট্রেন জার্নি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ট্রেন জার্নি হবে আমাদের আজিমগঞ্জ হাওড়া কবিগুরু এক্সপ্রেসে। আমার জার্নি শুরু হবে নলহাটি জাংশন থেকে হাওড়া জংশন পর্যন্ত। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমাদের ট্রেন এখন নলহাটি জংশন স্টেশন থেকে ছেড়ে মুরারই রামপুরহাট মেন লাইনে ক্রস নিচ্ছে আমাদের ট্রেন। আর পাশের লাইনে একটা থ্রু মালগাড়ি আসছে, হর্ন দিতে দিতে দেখতে পাবে 19 লোকোমোটিভ নিয়ে। আমার জার্নি হচ্ছে আজকে জেনারেল কোচে, আর আমি আছি ট্রেনের সবের লাস্টের কোচের আগের কোচে, SLRD আগের কোচ। আর আমাদের ট্রেন এখন ক্রস করছে ব্রাহ্মণী রিভার, দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে থার্ড লাইন দিয়ে 110 স্পিডে পাস করছে আমাদের ব্রিজ। Kaviguru Express তার নির্ধারিত সময় থেকে মাত্র 20 মিনিট লেটে এসে পৌঁছেছে রামপুরহাট জংশন স্টেশনে।
हम लोग की ट्रेन पहुंच चुके हैं रामपुर रेलवे स्टेशन पर। देख सकते हैं आप लोग, रामपुरहाट में हम लोग का ट्रेन आ चुका है 1 नंबर प्लेटफॉर्म पर।
আর আমাদের ট্রেন এখন নিয়েছে রামপুরহাট জংশনে 1 নম্বর প্ল্যাটফর্মে।
और हमारे लोग का ट्रेन 1 घंटा से देरी पर लेट रनिंग कर रही है।
আর পাশের লাইনে দাঁড়িয়েছে বর্ধমান তিন পাহাড় প্যাসেঞ্জার, মেমুরের কাছে কিন্তু আজকে আইসে পেয়েছে। 5 মিনিট হল্ট দেওয়ার পর আমাদের ট্রেন ছেড়ে দিল রামপুরহাট জংশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর আমাদের ট্রেন এখন তার সময় থেকে মাত্র 25 মিনিট লেটে চলছে আমাদের ট্রেন। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে ক্রস করছে Tarapith রোড রেল স্টেশন। আর দেখা হয়ে গেল হাওড়া থেকে ভাগলপুরের বা জামালপুর বন্দে ভারত এক্সপ্রেসে, যেটা সিগন্যাল না পাওয়ার কারণে Tarapith স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ট্রেনটি। এই ট্রেনটি খুব শর্ট ট্রেন, মাত্র 8খানা কোচ নিয়ে চলে এই ট্রেনটি।
ট্রেন ক্রস করছে এখন মল্লারপুর রেলওয়ে স্টেশন 110 স্পিডে। আমাদের ট্রেন এখন ঢুকছে সাঁইথা রেলওয়ে স্টেশন। ঢোকার আগে ময়ূরাক্ষী নদী পাস করছে আমাদের ট্রেন। আর আমাদের ট্রেন নলহাটির পরে ফার্স্ট হল ছিল রামপুরহাট, তারপরে সেকেন্ড হল হচ্ছে আমাদের সাঁইথা জংশন। আর সাঁইথা জংশনের তার নির্ধারিত সময় থেকে মাত্র এখনও 25 মিনিট লেটে চলছে, এখনও কোনো কভার করেনি ট্রেনটি। আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে 3 নম্বর প্ল্যাটফর্মে। 3 নম্বর প্ল্যাটফর্মেই ঢুকে পড়ছে দিয়ে সামনের দিকে দাঁড়ায়, পেছন দিকে মানে অনেকটা বড় বগিতে। আমাদের ট্রেনটা খুব শর্ট ট্রেন, মাত্র 13খানা বগি নিয়ে চলে, তাই জন্য। মাত্র 2 মিনিট হল্ট দেওয়ার পর আমাদের ট্রেন সাঁইথা জংশন রেলওয়ে স্টেশনে বেরিয়ে যাচ্ছে। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ বাম সাইডে দুখানা লাইন আছে, ওই দুখানা লাইন চলে গেছে অন্ডালের দুর্গাপুরের দিকে। আর আমাদের সঙ্গে ক্রসিং হচ্ছে শিয়ালদা থেকে শিলচর আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। কবিগুরু এক্সপ্রেসের যাত্রা পথে 6 নম্বর হল্ট হচ্ছে আহমেদপুর জংশন। আমাদের ট্রেন এসে পৌঁছেছে এখন আহমেদপুর জংশন 2 নম্বর প্ল্যাটফর্মে এসছে আমাদের ট্রেন। আর তার সময় থেকে এখনও 25 মিনিট লেটে চলছে, যেহেতু ট্রেন এখনও কভার করতে পারেনি। আর পাশের লাইনে ঢুকছে বর্ধমান থেকে রামপুরহাট লোকাল, যেটি 11:30টার সময় রামপুরহাট জংশনে ঢুকে যায়। আর বর্ধমান থেকে 9টা 10 মিনিটে ছাড়ে ট্রেনটি। আমাদের ট্রেন ক্রস করলো এখন বক্রেশ্বর রিভার, দেখতে পেলে তোমরা খুব সুন্দর, কিন্তু এই রিভারটিতে খুব জল কম থাকে, বর্ষাকালে জল হয় একমাত্র। আমাদের ট্রেন 110 কিমি পার আওয়ার স্পিডে দুরন্ত গতিতে ছুটে চলেছে তার ডেস্টিনেশনের দিকে। আর আমাদের ট্রেন এখন ক্রস করছে প্রান্তিক রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছ Bolpur Shantiniketan স্টেশন ঢোকার আগের স্টেশনটি রামপুরহাটের দিক থেকে। আমাদের ট্রেনের সঙ্গে ক্রসিং হবে শিয়ালদা রামপুরহাট মাতারা এক্সপ্রেস। এই দেখেন মাতারা এক্সপ্রেস বেরিয়ে গেল খুব শর্ট হবে।
সোজা বাড়িয়ে রাখবে।
আমাদের ফাইনালি বন্ধুগণ, আমাদের ট্রেন এসে পৌঁছেছে এখন তার যাত্রাপথের 7 নম্বর halt Bolpur Shantiniketan rail station. তার নির্ধারিত সময় থেকে 10টা 20-তে টাইম ছিল, তার নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা লেটে, সরি 30 মিনিট লেটে এসে পৌঁছেছে আমাদের ট্রেন। আর আমাদের ট্রেন এসেছে প্ল্যাটফর্ম নাম্বার 2-এ, 2 নম্বর থেকেই বেরোয় বেশিরভাগ ট্রেনটি। তো আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে আধ ঘন্টা লেটে চলছে, প্লাস 2 মিনিট হল্ট দেওয়ার পর 32 মিনিট লেট হয়ে গেছে। আমাদের ট্রেন এখন ক্রস করছে অজয় নদী, দেখতে পাচ্ছ তোমরা Bolpur স্টেশন ছাড়া পরে এই নদীটি পড়ে। এই হচ্ছে আমাদের কবিগুরু এক্সপ্রেসের বাথরুমের রিভিউ। বেসিন আছে ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই জানলা দেখতেই পাচ্ছ তোমরা, লাইট ভালোই দেখতে পাচ্ছ, আওয়াজ হচ্ছে খুব, আর পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি আছে ভালো, নোংরা হয়নি। রাতবেলায় বেশিরভাগ নোংরা হয় আসার টাইমে, আর সব কিছুই ভালো, ঝুল ঝাল নাই, ঠিকই আছে। খুব সুন্দর আয়না দেখতে পাচ্ছ তোমরা। আমাদের ট্রেনের সঙ্গে ক্রসিং হবে হাওড়া থেকে রাধিকাপুর কুলিক এক্সপ্রেসে এলএইচবি কোচ নিয়ে ছুটে চলেছে OF7 locomotive. তা আমাদের আপ লাইনটা ভাগ হয়ে চলে গেল ওইদিকে, আর আমাদের ডাউন লাইনটা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছে খানা জংশনের দিকে। ওই আপ লাইনটা খানা জংশন থেকে এসছে, কিন্তু ওটা দূর হয়ে বর্ধমান আসানসোল মেন লাইনের উপরে ব্রিজ হয়ে ট্রেনটি ঢুকেছে। আমাদের ট্রেন খানা জংশন ঢোকার আগে তার আগে একটি এলএইচবি ট্রেন দেখতে পাচ্ছ তোমরা, ওই আসানসোল থেকে বর্ধমানের দিকে যাচ্ছে, মেন লাইনে আছে। দেখা যাক আমাদেরটা আগে ফার্স্টে বেরিয়ে যাবে না ওই ট্রেনটি আগে বেরিয়ে যাবে। খুব বড় ট্রেনটি, কিন্তু সব কোচগুলো বন্ধ আছে, যেহেতু ক্যামেরা জুম করলে ফেটে যাচ্ছে, অতটা বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু প্রায় বন্ধ আছে কোচগুলো, মনে হয় যাচ্ছে ইয়ার্ডে। আর ওই দূরে যা দেখতে পাচ্ছ তোমরা একটা প্যাসেঞ্জার ট্রেন বেরিয়েছে, এক্সপ্রেস ট্রেন, সেটি হচ্ছে কলকাতা থেকে তোমার Haldibari 3 weekly intercity superfast express. আর ওই লোকাল ট্রেনটিকে দাঁড়িয়ে করে দিয়েছে। আর আমাদের ট্রেন এখন পাস করছে, দেখতে পাচ্ছ তোমরা। ধীরে ধীরে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে খানা জংশন পার করছে আমাদের ট্রেন কবিগুরু এক্সপ্রেস। আর তার সময় বলতে গেলে, আর দেখতে দেখতে আমাদের ট্রেন বর্ধমান জংশনের ইয়ার্ডে চলে এসেছে ট্রেন। আর তার নির্ধারিত সময় থেকে মাত্র 2 মিনিট লেটে চলছে আমাদের ট্রেন। আর আমাদের ট্রেনের পেছনে আছে নিউ জলপাইগুড়ি হাওড়া শতাব্দী এক্সপ্রেস, আর আসছে পাটনা থেকে হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। তার জন্য আমাদের ট্রেনকে 5 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে, সিগনালে দেখলাম আমি। ধীরে ধীরে আমাদের ট্রেন 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে। পাশের লাইনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে বর্ধমান আসানসোল লোকাল। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখো। নেক্সট পার্টের জন্য তোমরা অপেক্ষা করো, ততক্ষণের জন্য বাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, যাতে নেক্সট পার্টে তৈরি করার জন্য আমি বেশিভাবে প্রচুর পরিমাণে মোটিভেশন পাই। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থেকো।